কাল মায়ল অটল রাখবেন আল্লাহ বলছেন যারা এই কাল বিশ্বাস করেছে এই কালেমাকে জড়িয়ে ধরেছে অর্থাৎ ইসলামের বুনিয়াদ বনিয়ালি ইসলাম শাহাদাত আল্লাহ খামসিং শাহাদ

মানুষকে মানুষের সঙ্গে সুসম্পর্ক রাখা এবং সম্পন্ন তার প্রতি ফরজ হয়ে গেল এই কালমা যখন পড়ে নিল আল্লাহ কি বলছেন যে আমি তাদেরকে পার্থিব জীবনে যারা এবং আখেরাতে যারা আল্লাহকে বিশ্বাস করবে তাদেরকে পার্থিব জীবনে এবং আখেরাতে কালে মায়ের উপরে ওয়াটু ওয়াটুট এবং ওয়াটাল অবিচল রাখবেন কবরে হাঁসরে মৃত্যুর সময় অটুট রাখবেন ওয়াটাল রাখবেন অবিচল রাখবেন সেই ডানে বামে সামনে পিছনে যে কোনো দিক থেকে অন্যায় অত্যাচার আসুক না কেন সে বলতেই থাকবে লা এল ইল্লাহ লাহা ইল্ল্লাহ বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লা সাল্লাম বলবেন একটু করে প্রত্যেক দিন ফজরের নমাজের পর সালাম ফিরা পর জিকির করা পর জিকির মানে স্মরণ করা দুয়া দুরিজ করা আমাদের কোনো একজন ব্যক্তি কে বলেছে দুয়া নেই ফরজে কে বলেছে তোমাকে দোয়া নেই ফরজে কে বলেছে জামাতবদ্ধ হাত তুলে দোয়া নেই তবে নজির ফর্মুলা নমাজ শেষে জিকির করো ফজরের পর মগরবের পর জিকির করো আল্লাহকে স্মরণ করো সে সময়ে বসে বসে যদি দোয়াগুলো পাঠ করা হয় আল্লাহ গ্রহণ করবেন কবুল করবেন যতক্ষণ পর্যন্ত অজু থাকবে তো নবীজি সালাম ফিরার পরে জিকির করার পর বলছেন ও সাহাবাহিকাম তোমরা আজকে কেউ স্বপ্ন দেখেছ কি আজকের রাত্রে যদি দেখতেন বলতেন হ্যাঁ দেখেছি বলো তিনি ব্যাখ্যা করে দিতেন তাবির করে দিতেন বিশ্লেষণ করে দিতেন নবজি বলছেন আমি আজকের রাত্রে স্বপ্ন দেখেছি আমার ষোলো জন ষোলো জন মোটকে দেখেছি ষোলো রকমের আজাব হচ্ছে তার মধ্যে আমি আজকে একটা বলবো এই কালেমার প্রতি বিশ্বাস রাখলে কী হয় মানুষকে যখন কবরে রেখে আসা হয় এই কালেমা লায়ে নবীজি বলছেন যে লাই লাহা পড়লে কী হয় কবরে হাসরে মৃত্যুর সময় কবরে হাসরে মৃত্যুর সময় তার কোনো ডর নাই তার কোনো ভয় নাই তার কোনো চিন্তা নেই ডাঁসে দাঁড়িয়ে থাকবে পৃথিবীতে যখন জজের সামনে যাওয়া যায় কথা বলতে পারা পারা যায় না কথা সঠিক বলতে যে সে আর কোনো কথা বলে যায় সঠিক কথা বলতে যে এমান যদি থাকে কালমার প্রতি যদি বিশ্বাস থাকে কবরে চিনতে নাই মৃত্যুর সময় চিনতে নাই হাসরের মাঠেও চিনতে নাই নবীজি বলছেন আমি আমার উম্মতকে দেখছি ক্যামতের মাঠে যারা কালেমা পড়েছে তারা কবর থেকে উঠছে ওটা মাটি ঝাড়বে ধুলাবালুগুলো ঝাড়বে মাথায় লেগেছে শরীরে লেগেছে কবর থেকে উঠবে উঠে বলবে সমস্ত প্রশংসা আল্লাহর সমস্ত গুণগান আল্লাহর আজকে আমার চিন্তা নাই আজকে আমার ডর নাই আজকে আমার ভয় নাই শুধু কালাপল হবে না ইমান রাখতে হবে বিশ্বাস করতে হবে আর ইসলামের বিধিবিধানগুলো মেনে চলতে হবে পঙ্খন পঙ্খরূপে মেনে চলতে হবে একটা করবো একটা করব না তা হবে না নবীজি বলছেন সে কবর থেকে উঠে আল্লাহর প্রশংসা করছে সমস্ত প্রশংসা সমস্ত গুণগান গুণকীর্তন ওই আল্লাহর জন্য আজকে আমার কোনো চিন্তা নাই আমার কোনো ডর নাই আমার কোনো ভয় নাই কোনো চিন্তা নাই বিশ্বনবী আর বলেন উত্তম জিকির হলো লাহা ইল্ল্ কী লাহা ইল্ল্লাহ উত্তম জিকির আর উত্তম দুয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কেউ কুচিদ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ছোটো মোটো কথাগুলো এত গুরুত্বপূর্ণ এত নাকি বলার শেষ নেই বিশ্বনবী বলেন মিনা আউস থেকে বর্ণনা করছেন যে আমি আল্লাহ নবীর দরবারে আমরা আছি আল্লা নবীর দরবারে আছি নবীজি বললেন তোমরা সকলে বসো আর গ্যার মুসলিম আছে কি এই জামাতে এই সভাতে কোজেন নাই দরজা বন্ধ করো আমরা দরজা বন্ধ করে দিলাম নবীজি বললেন বলো লাহা ইলাহা আল্লাহ সকল পড়তে লাগলো লা ল আল্লাহ আবার নবীজি বলছে দাঁড়াও আলহামদুলিল্লাহ আল্লাহ পাককে বলছেন আল্লাহ তুমি আমাকে নবী করে পঠিয়েছ আর আমার সঙ্গে ওয়াদা করেছ যে যারা লহা পড়বে তারা জাহান যাবে না তারা জান্নাতে যাবে তোমার ওয়াদা কিন্তু ভঙ্গ হয় না তোমার ওয়াদা কিন্তু ভঙ্গ হয় না খুশির সংবাদ লাও যেটি আছো এই লাহ ই পড়ার কারণে তোমরা জান্নাতবাসী হয়ে গেছ নবীজি কেমন ফল পড়া দরজা বন্ধ করে দাও কোনো গায়ের মুসলিম নাই তো কই না দরজা বন্ধ করো বলো লাহা ইল্লাল্লাহ পড়তে যাও পড়তে যাও পড়তে যাও এই কালামার যে কত গুণ এই কালামার যে কত খুঁজিলো কত গুণ বলা যাবে না বিশ্বনয় বলেন ও সাহাবাহিকেরাম আমি আজকে স্বপ্ন দেখলাম একজন লোক আমার উম্মত সে কবরে আজাবে ফেরস্তা তাকে ঘিরে ফেলেছে আজাব করতে যাবে আজাম করতে যাবে ঘিরে ফেলেছে নমাজ এসে তাকে বাঁচিয়ে দিল নমাজ যেই নমাজের প্রতি আমাদের কোনো গুরুত্বই নেই নমাজ কিভাবে পড়তে হবে কিভাবে বসতে হবে রুকু রুকু শিষ দেয় দাঁড়ানো সঠিক হচ্ছে কি না নবী যেভাবে করেছেন সেভাবে হচ্ছে কি না নমাজ এসে তাকে ওই কবরের আজাব থেকে বাঁচিয়ে দিল বারা ইমনা আজেব থেকে বর্ণনা করেছেন রসোল্লা সাল্লাম বলেছেন যারা আমার যারা এই কালামার প্রতি বিশ্বাসে রেখেছে এবং কালমাকে ভালোবেসেছে এবং ইসলামের বিধিবিধানকে মেনে চলেছে তারা কি হবে কবরে যখন দুইজন ফেরস্তা যাবে দুইজন ফেরস্তা যাবে কবরে জিজ্ঞাসা করবে মানরব্যকার নবীজি আরও বলেন যেই ফেরস্তা কবরে যাবে যেই ফেরস্তা কবরে যাবে তারা কি যেমন তেমন নাকি একজন যে অফিসার আছে কথা বলার সাহস পায় না সব কেউ। শিক্ষা কথাটাও ভুল হয়ে যায় কবরে কারা বলতে পারবে যাদেরকে আমরা দুনিয়াতে তুচ্ছ মনে করেছি সে ইমান রেখেছে বিশ্বাস করেছে ইসলামের খুঁটি ডুটিকে পঙ্খ না রূপে মেনে চলেছে তাদের কোনো ডর নাই তাদের কোনো ভয় নাই এমন ভয়াবহ ফেরস্তা গর্জন কর্কশ আওয়াজ জিজ্ঞেস কর মন রব্বা তোমার রবকে আল্লাহ কেন কালমার প্রতি বিশ্বাস রেখেছে এই কালমাকে ভালোবেসেছে ইসলামের বিধি বিধানকে মেনে চলেছে রব্বি আল্লাহ মা দিন ওকা তোমার দিন কি ছিল তুমি কোন ধর্মে ছিলে তুমি ইহুদি খ্রিস্টান নাসারা বৈধ বৌদ্ধ তুমি তোমার ধর্মের নাম কি ইসলাম তখন মাহাজার রাজুলো ওই ব্যক্তিকে চিনো ওই ব্যক্তিকে أشهد আল্লা ইলা إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله ভয় তো নেই ডর তো নেই আল্লাহ বলবে তো সে মেনে চলেছে একজন মূর্খ হলো সে বলতে পারবে তাই নবীজি বলছেন কোনো ডর নাই কোনো ভয় নেই মৃত্যুর সময় কবরে হাসরে কোনো সময় ভয় নেই ডর নাই বলবে আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি আশাহাদু আল্লাহ ইহা ইহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই নাই আশাহাদু আল্লা মোহাম্মাদান আমি সাক্ষ্য দিচ্ছি উনি হলেন মোহাম্মাদ রসুল্লাহ ওয়াসাল্লাম আল্লাহ রসুল এবং আল্লাহর দাস আকাশ ফোন চলে এলো কি এলো আমার এই বান্দা কাদ সাদা বান্দা সত্য বান্দা ফাপরে সহ মিলাল জান্নাত অলবে সহ মিলাল জান্নাত এবং অত্ত হল বাহবনে এলাল জাননা জান্নাতের দাঁতের লেবাস পরিয়ে দাও জান্নাতের দাঁতের পোশাক পরিয়ে দাও জান্নাতের দরজা খুলে দাও খবর হে আলো ভয় পায় ভয় পায় কালেমাকে মেরেছে এক আল্লাহকে মেরেছে পালি মারেনি খৈনি খাইনি সরের মাংস খাইনি যেই বিধান মাথা নত করে মেনে নিয়েছে কবরে কিসের ভয় কিসের ডর কোনো ভয় নেই কোনো ডর নেই কবরে হাসরে হাসরের মাঠে যখন নবীরা পর্যন্ত নাপসে ডাপসি করবে আমরা তো সাধারণ তুচ্ছ যাদের আগের পিছের ছিল না নাপসি নাপসি করবে সেই দিন এই কালমার প্রতি যারা বিশ্বাস করেছে এবং কালমার যে কালমা পড়তে হলে শরীয়তেরইমান এবং ইসলামের বিধিবিধান যে তার উপর ফরজ হয়ে গেল মেনে নেওয়াটা ফরজ হয়ে গেল বাকলমও করেনি নিজকে বড় মনে করেনি তাদেরই কোনো ভয় নাই তাদের কোনো ডর নাই তাদের কোনো ভয় ডর নাই নমাজ বাঁচিয়ে নিল তাকে কবর থেকে বেঁচে গেল কবরই বেঁচে গেল তখন সে প্রত্যেকটাই জায়গায় পাস করে যাবে সব জায়গায় পাস করে যাবে বিশ্বনবী হজরত মোহাম্মদুর রাসুল্লাহাম সাল্লাম বললেন সে কি হল তাকে কবর থেকে বাঁচিয়ে নিল কবরের ফেরস্তার আওয়াম না আজাব থেকে শাস্তি থেকে তাকে বাঁচিয়ে নিলাম বেঁচে গেল সে নবীজি আরও বললেন আল্লাহ পাকের নবী আরও বলছেন যে নমাজ পড়েছে কেমনভাবে নমাজ পড়েছে নমাজ শেষ কর আবার ব্রিট আনব নমাজ শেষ করব আবার কোনো জায়গায় যাব নমাজ যে স্থিরভাবে পড়তে হবে যে কথা বলেছে কাদা আফলা হাল মেনুন আল্লাহ দিন হম ফিসলা খা খবরে কারা ভাঁজবে কারা বাজবে ওই কাদা আফলাহাল ম মেনুন ওই ম মেলারা বাজবে ওই বিশ্বাসীরা বাজবে যারা নামাজ পড়েছে আল্লাহকে দেখতে পেয়েছে কিংবা আল্লা তাকে দেখছেন এবং খসু খজুর সহিত নমাজে পড়েছেন আল্লাহমদুলিল্লাহ আলামিন সমস্ত প্রশংসা আল্লাহর যিনি দুই জাহানের মালিক আর রহমানের রহিম যিনি পরম করুনময় অসীম দয়ামাই দিন যেদিন কেয়ামতের মাঠে আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে হিসাব দিতে হবে সেই দিন প্রভু তুমি যে হিসাব নিবে বিচার দিবসের মালিক তুমি প্রভু রে তোমাছা তুমি রহমানুর রাহিম পরম করুণমায় অসীম দয়াময় খসু খুজু আন্তরিকতার সহি আন্তরিকতার সহি বিনয় সহ করে মনোযোগ দিয়ে আর রহমানের রাহিম মালিক দিন বিচার দিবসের মালিক মাবু তুমি তুমি আমার প্রতি তুমি যে রহমানুর রাহিম তুমি আমার প্রতি দয়া করবে আমার এটা বিশ্বাস রয়েছে ইয়া কানা ভূদ একমাত্র তোমারই আবাদত করি তোমারই বন্দগি করি তোমার সামনে মাথা নত করি তোমার পায়ের কাছে আমার দেহর মধ্যে সব চাইতে উত্তম জায়গা হলো কপাল খালা তোমার মাথার তোমার পায়ের সামনে আমি মাথা নত করেছি তোমার পায়ের কাছে আমি শেষ রেখেছি মা লেখে দিন ইয়া বুধু একমাত্র তোমার ইয়াবত করি ওয়াইয়া কানা স্থাই যত প্রকারের সাহায্য তোমার কাছে চাই ভিক্ষা নিয়ে এসেছি তুমি রহমতের ধরিয়া তুমি প্রভুরে প্রতিটি কাজে আমার সাহায্য দান খসু খুঁজু খসু খু নাই দিক এদিক খসু খোঁজু এটাই সব সময় আল্লাহকে সরণ সময় আল্লাহকে সরণ সিদ্ধা যাবো পিছনে কেন হাত যাবে গো এটা ঠিক নয় ঠিক নয় এটা আমরা জেনে শুনে ভুল করছি আমরা জেনে শুনেও ভুল করছি খসু খোঁজু করে নমাজ পড়ে তারাই হবে উত্তীর্ণ তারাই পরীক্ষায় পাস করবে তারাই হবে কামিয়াব তারাই হবে সফল হিসাবে নমাজ পড়বে আন্তরিকতার সহিত মনোযোগ সহকারে ধ্যান করে এক আল্লাহকে স্মরণ করে তারাই হবে তারাই পাবে বলছে নবীজি কি বলছেন কোনা রে কোনা তাহাতা রে কুনাজা তোমসা গা তাহা নবীজি বলেন ও আমার সাহাবে কেরাম সোন তোমরা গুনহারা আগুনে জ্বলছ তোমরা গুনহারা আগুনে জ্বলছ সোম্মা তাহাতারে কোনা তাহাতারে কোনা ফায়েজা সাল্লাই তোমর জোহরা ফজ তোমরা গুণারা আগুনে জ্বলছ যখন ফজরে নামাজ আদায় করলে গুনারা আগুন নিমিয়া গেল গুনারা আগুন নিমিয়া গেল আবার ফজর থেকে নিয়ে জহর পর্যন্ত তোমরা গুনার আগুনে জ্বলতেছ যখন জোহরের নামাজ আদায়ী করলে সেই আগুন সেই জাহান নামের আগুন নেমিয়া তাহাতারে কোনা তাহাতা রে কোনাল আসরা গাছালা এই এইভাবে পাঁচ অক্তের কথা বললেন যখনই তোমরা গুনার আগুনে জ্বলছ গুনার আগুনে পুড়ছো যখন নমাজ আজাই করলে জোহরে ফজর থেকে নিয়ে জহর পর্যন্ত যতটুকু গুণা হলো সমস্ত গুণা মাফ হয়ে গেল আগুন নিভিয়া গেল আগুন নিভিয়া গেল এসা পর্যন্ত নমাজ পড়লেন পাঁচ ও নমাজ পড়লেন নবীর নীতি হিসাবে নিয়ম হিসাবে যেভাবে নমাজ পড়তে বলেছেন সেইভাবে নমাজ পড়া হলো আর গুণাই থাকলো না আর গুণহাই থাকলো না তাহলে আমাদের এই কালে মাঝে গুণ এই কালেমা যে কত মর্যাদা যেই কালে নাম লেখা আছে লা লাহা ইল্লাল্লাহ কোনো এলা নাই কোনো মাবুদ নাই একমাত্র ইল্ল একমাত্র ইল্লাল্লাহ সবাই তো পড়ছে ইমান রেখে বিশ্বাস করে এই কালমাকে বিশ্বাস করে ইসলামের বিধিবিধানকে পঙ্খন্ন রূপে মেনে চলাটাই হচ্ছে আসল তাহলে কালমাকে বিশ্বাস করা হলো কালামা তো সবাই জানে ওয়া মুসলিমও জানে আল্লাহকে বলছি আল্লাহ সর্বশেষ দোয়া যেন আমাদের এই কালমার প্রতি এবং আমাদেরকে যেন আল্লাহ কবরে হাসরে মৃত্যুর সময় যেন অবিচাল রাখেন এবং আমাদের গ্রামের যে সমস্ত ভাইয়েরা বোনেরা মায়েরা দাদুরা অসুস্থ রয়েছেন তাদেরকে যেন সুস্থতা দান করে এবং বিশ্বনবী হজরত মোহাম্মদসাল্লামের ফর্মুলা মতো ইসলামের বিধিবিধান মানার এবং আমল করার দান করেন বলেন সকলে আল্লাহ আমিন আল্লাহম সাল্লা মোহাম্মদাল মোহাম্মদ কামা সাল্লাত ইব্রাহীমাল ইব্রাহিম নাকিদ মাজি اللهم بارك على محمد وعلى محمد كما باركت على ابراهيم وعلى ابراهيم انك حميد مجيد